আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে কয়েক ধরনের মাছের বাজার করা হয়েছে, যে দেখেন আমার এখানে আছে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এখানে আছে প্রথমে ইলিশ মাছ, একটা ইলিশ বরফ দিয়ে আনছিল তো সেজন্য পানি পড়তেছে। আর এখানে আছে হলো ট্যাংরা মাছ, ট্যাংরাগুলো মোটামুটি সাইজে বড় বড়ই আছে, মনে হইতেছে ডিমুলা ট্যাংরা এগুলো। আর এখানে আছে হলো মলা মাছ। তো একটা একটা করে আপনাদের ঢেলে দেখাই। এগুলো কাটতে তো আমার দেখা গেছে অনেক সময় লাগবে। ট্যাংরার সাথে আবার কয়েকটা মলার সাথে আবার কয়েকটা ট্যাংরাও আছে দেখা যাইতেছে। তো মলাগুলো কেটে ফেলতে হবে, তা নাহলে নরম হয়ে যাবে, তো নরম নরম হয়ে যেতেছে। আর এখানে আছে হলো কই মাছ, যেটা আমি এইভাবে করে রাখছিলাম পাতিলের মধ্যে, একদম ছিটাছিটি শুরু করছে নিয়ে আসার পর পরে। তো এইভাবে রাখলাম, দেখেন অবস্থা। তো এগুলো দেখা গেছে আমি আমার বাচ্চাদের জন্য করছি বাজার, মাছের বাজার। সানির আব্বুরে বলছিলাম আর কি, ছেলেরা যে যে ধরনের মাছ খায় এই ধরনের মাছ নিয়ে আসবা, তো এইগুলাই খায় আমার ছেলেরা। তো দেখি কতটুকু রান্না বান্না করতে পারি। ওই দিন তো আরো করছি, দুই তিন দিন ধরে রান্না বান্না করতেছি অল্প অল্প করে। তো আজকেও করবো। এগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করবো। মা কইয়ের যে কাটা দেখেন অবস্থা, ওই কাটতে তো আমার দেখা গেছে হাত বারোটা বেজে যাবে, এটা আমি উড়াইতে পারতেছি না। এগুলো মাছের বাজার। আর এগুলো এখন কাটবো। আর প্রথমে আমি যে মলা মাছগুলো কেটে ফেলবো, এগুলো মানে নরম হয়ে যেতেছে, এগুলো না কাটলে ছোট মাছ তো তাড়াতাড়ি কাটতে হবে। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আর ইলিশ মাছটা আজকে রেখে দিব, রান্না করবো না, এখন সময় নাই, এভাবে রেখে দিব আজ তো।
তো এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবই। সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন। কই মাছ কাটতেই আমার তেরোটা বাজবে, দেখেন অবস্থা। কই মাছ কাটা আমার অনেক কষ্ট হয়। আর এগুলো তো কেটে ফেলবো তাড়াতাড়ি, আর এটা তো রেখেই দিব ইলিশ মাছটা। তো ফিরে আসছি দুই ঘন্টা পর, পাক্কা দুই ঘন্টা সময় লাগছে এই মাছগুলো কাটতে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে ছোট মাছ আরো ছিল, এগুলো ফ্রিজে রেখে দিছি, সাথে সাথে নরম হয়ে যাইতেছে। আর এগুলো রান্নার জন্য রাখছি। তো কি দিয়ে রান্না করবো এখনো বুঝতেছি না। আর ট্যাংরা মাছের পেটে দেখেন কত ডিম ছিল, অনেকগুলো ডিম বের হয়েছে, এগুলো আলাদা করছি। এগুলো আজকে রান্না করবো ট্যাংরা মাছ, দেখি কি দিয়ে রান্না করা যায় এখনো জানি না। আর এগুলো রেখে দিব ফ্রিজে। আর এখানে কই মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো কই মাছ রান্না করব আর কিছু রাখবো ফ্রিজে। তো দেখা গেছে বেশিরভাগই রান্না করে ফেলবো, সানি জামিরে দিতে হবে সেজন্য, আর অল্প কিছু রাখবো। আর এখন কাটাকাটিগুলো, বাকি কাটাকাটিগুলো শেষ করব। মানে তরি তরকারি যেগুলো আছে কি দিয়ে রান্না করব সেগুলো কাটবো, কেটে কুটে রেডি করে ফেলবো। আর মাছগুলো এখন ফ্রিজে রাখি, আর এগুলো রান্না করবো যেগুলো, এগুলো তো বাইরেই থাকবে। অনেক সময় লাগছে, আর রুমের ভিতরে এত গরম। আর আজকে একটু হালকা পাতলা বৃষ্টি হইতেছে দেখা যাইতেছে, গুড়ি গুড়ি। এই বৃষ্টিতে আরো গরম বেশি লাগে, ঠান্ডার থেকে গরমের পরিমাণ আরো বাড়তেছে মনে হইতেছে। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করি, রান্নার ব্যবস্থা করি। তো প্রথমে ছোট মাছের তরকারিটা বসায় দিতেছি, এই যে মলা মাছ ডাটা দিয়ে। প্রথমে ভাবছিলাম ঝিঙ্গা দিয়ে রান্না করি, তো এখন ভাবলাম ডাটাগুলো যখন কচি তো ডাটা দিয়ে রান্না করে ফেলি, তো ভালোই লাগবে খেতে। তো সব মশলা দিয়ে দিলাম, অল্প অল্প করে দিছি মশলা সব দিয়ে হাতে মাখিয়ে ছোট মাছের তরকারিটা বসায় দিই। তারপর আস্তে আস্তে বাকি রান্নাগুলো করব। আর ট্যাংরা মাছ ভাবলাম আলু টমেটো দিয়ে ঝোল করবো, সেজন্য এই যে আলু সিদ্ধ করে নিছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি আমি। তো এক চুলা তো সেজন্য আমার রান্না দেরি হয়। এদিক দিয়ে ভাত বসায় দিছি কুকারে, পানি দিয়ে দিব। তো ছোট মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু গাঢ় হলে নামিয়ে ফেলবো ঝোলটা। আর এখানে ট্যাংরা মাছের তরকারিটা বসায় দিব। ট্যাংরা মাছগুলো আজকে আমি কষায় রান্না করব, যেহেতু তাজা মাছ, তো ট্যাংরা মাছ কষায় রান্না করলে খেতে ভালো লাগে। আর এদিক দিয়ে ভাতও হয়ে গেছে আমার।
তারপর তো ট্যাংরা মাছের জন্য যে মশলাটা ভালোভাবে কষায় নিতেছি, আর কষানো মশলার মধ্যেই আমি ট্যাংরা মাছগুলো কষাইয়া তারপর উঠায় রাখবো। উঠায় তারপর তরকারিটা রান্না করব, যাতে করে মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে। তেল মশলাটা, লবণ সবকিছু দুই তিন মিনিটের মতো কষাবো। তো ভেজে রান্না করলে দেখা গেছে এতটা ভালো লাগে না ট্যাংরা মাছ, সাথে সাথে টাটকা মাছ তো সাথে সাথে রান্না করলে দেখা গেছে এভাবে রান্না করলে বেশি মজা হয়। তো দুই তিন মিনিটের মতো কষিয়ে তারপর উঠিয়ে রাখবো। উঠে তারপর আলু আর টমেটোগুলো কষিয়ে তারপর ঝোল দিব। মাছগুলো একটু কষানো হোক। তো ভালো মতো মাছগুলো কষিয়ে তুলে তারপর এই যে আলু টমেটো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, একটু কষানো হোক, তারপর ঝোল দিব। আলু আর টমেটো একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এটা আসলে শীতের দিন এই তরকারিটা রান্না করলে বেশি ভালো লাগে, আলু টমেটো দিয়ে, দেশি টমেটো, তারপর দেশি আলু, নতুন আলু, এগুলো দিয়ে রান্না করলে শীতের দিন এই তরকারিটা খেতে খুবই মজা হয়। তা এখন তো গরম, তারপরও ভাবতেছি এভাবে রান্নাটা করি। তো ট্যাংরা মাছ দেখা গেছে আলু টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে বেশি, টমেটোর ঝোল এরকমই টক টক করে। তো আলু আর টমেটো কষিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা আমার জাল হয়ে গাঢ় হয়ে গেছে অনেকটাই। তো এখন মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করলে তরকারিটা হয়ে যাবে। নামানোর আগে শুধু ধনিয়া পাতা আর কিছু কাঁচামরিচ দিব। মাছটা একটু পরেই দিলাম, কারণ দেখা গেছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো তো নরম মাছ। তো তরকারিটা হোক, তারপর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো ট্যাংরা মাছের তরকারিটা হয়ে যাওয়ার পরে যে কই মাছের তরকারিটা বসায় দিতেছি। এখানে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখছিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। হালকা একটু ভেজে তারপর কই মাছটা বোনা করব। বোনা বলতে একটু মাখা মাখা টাইপের ঝোল হবে। সানির জন্য জামির জন্য করতেছি এটাও। সানি জামি দেখা গেছে ওই গরম করলে ওই জায়গায় নিয়ে পরে আবার শুকায় যায়, এই জন্য একটু ঝোল ঝোলে থাকবে। তো কই মাছগুলো হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। তো মাছগুলো সব সুন্দর মতন ভেজে নিছি, বেশি ভাজছি। তো দেখা গেছে তরকারি গরম করতে গেলে ভেঙে যায়, সেজন্য একটু বেশি করে ভাজলাম, হালকা ভাজি নেই। এগুলো উঠায় নিতেছি। এখন তরকারিটা বসায় দিব। আমি টমেটো দিয়ে রান্না করবো। এই যে টমেটো নিয়ে নিছি কাটতে।
তো মাছগুলো তো ভেজে নিছি দেখেনি, আর এখানে মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। সব মশলা দিয়ে ভালোভাবে কষায় নিলাম। আর এখন টমেটো দিয়ে একটু সময় কষিয়ে তারপর মাছ দিয়ে একটু পানি দিয়ে দিব। তো টমেটোটা মশলার সাথে ভালোভাবে কষায় নিই। বাইরে হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হইতেছে, যে দেখেন বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির জন্য দেখা গেছে আরো বেশি গরম লাগতেছে আমার কাছে, বাতাস নাই, একদম কেমন যেন একটা হয়ে আছে। টমেটোটা ভালোভাবে কষিয়ে মশলার সাথে তারপর মাছ দিয়ে পানি দিয়ে দিব। তো মাছের তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিই। এখন সময় হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা বাজে। যে দেখেন অবস্থা, বৃষ্টি সমানে বাড়ি বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট একদম ডুবে গেছে পানির মধ্যে, যে দেখেন। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়ে ছিলাম, তো মাত্রই উঠছি, অনেক আগে থেকে বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা হয়ে গেছে রুম। দুপুরবেলা অনেক গরম ছিল, প্রচুর গরম, বাতাস না থাকলেও বৃষ্টি পড়ার কারণে ঠান্ডা লাগতেছে। মনে হয় আজকে আর বৃষ্টি থামবে না। আর এখন আম কাটবো, সানির আব্বু বলতেছে আম কাটার জন্য, এগুলো কাটি। হলো আমাদের গাছের আম, দেখেন এত মিষ্টি আমগুলো, প্রচুর মিষ্টি, ছোট ছোট হলে কি হবে, তারপর মিষ্টি আছে। তো কাটি এগুলো। তারপর তো এই আম কেটে নিলাম। আমগুলো এত মিষ্টি, ছোট ছোট হলো অনেক প্রচুর মিষ্টি। কিন্তু সানির আব্বুর জন্য কাটছি, তো বলতেছে খাবে, তো অনেক মিষ্টি, ওর তো ডায়াবেটিস, তারপরেও খাই, সিজনাল ফল তো বুঝেনি।
বিলের ভালো লাগবে দুজন
ছোটো হইলো মিষ্টি আছে মোটামুটি। হ্যাঁ ভালো মিষ্টি আছে।
ভালো
ইমতাজ ভাইয়ের আমার চেয়ে মিষ্টি
এটা মিষ্টি আপনি বলি
মিষ্টি এমনি না। হুম তাই এমনি আমটি তারপরে ছোটো পিচ্ছি হইলো, তারপর অনেক মিষ্টি।
দেশি আম।
হুম দেশি আম।
ওটা নেই
আবার এ হয়েছে না, একটা আমের মধ্যে কোনো পোকা টোকা নাই, বুঝছ?
শ্বশুর গান তো বাদে ভালো হইব।
তার গালি গুজানি ছাড়া তার কিচ্ছু বলা না। আসলে এমনি বলা না গো, খাইতাছো তুমি এমনি মনের থেকে গোছান।
শ্বশুর বাড়ি আম কি খারাপটা দিব কিছু যেত না গা স্বাভাবিক।
হুম না ছোট হইলো দেশি আম, তারপরও মিষ্টি খারাপ না। তুমি এই গরমের মধ্যে দূর গরম বলে এই ঠান্ডার মধ্যেও ঘামতেছ, বাইরে তো বৃষ্টি পড়তেছে এখনো ঘামো তুমি। তো সানি জামির জন্য যে তরকারি রাখছিলাম এগুলো ঠান্ডা হয়ে গেছে, যে বক্সে বাইরে রাখছিলাম সব তরকারি। এখানে কই মাছের তরকারি, তারপর এখানেও কই মাছের তরকারি, আর এটা হলো টেংরা মাছের তরকারি, টমেটো দিয়ে আর আলু দিয়ে। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে ডিপ ফ্রিজে ভরে রাখি। তো বাকি আরও যদি কিছু রান্না বান্না করি তো কালকের মধ্যেই শেষ করতে হবে, তো পরে আর সময় নাই। তো আজকের মতো এ পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।